আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি Mohammad Azim C R, G M C Tarasu new model, দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র update complete, smart card digital plate আমরা নিজেরাই লাগাই দিব, আপনারা শুধু কমপ্লিট গাড়ি নেবেন আর চালাবেন। গাড়িটির কাগজপত্র সম্বন্ধে যদি জানতে হয় আপনারা এই গাড়ির নাম্বারের উপরে অনলাইন সার্চ দিয়ে চেক করে নেবেন। গাড়িটি পাবেন কি, গাড়িটির সাথে পাবেন কি ছয়টা চাক্কা একেবারে নতুন, আর কোনো ধরনের মায়ের গোতা, অ্যাক্সিডেন্ট, কোনো ধরনের হিস্টোরি, এই ধরনের কোনো হিস্টোরি এই গাড়িতে পাবেন না ইনশাল্লাহ। গাড়িটা একদম ফ্রেশ একটি গাড়ি, একদম ফ্রেশ একটি গাড়ি। তো সম্পূর্ণ গাড়ি আমি আপনাকে ঘুরে দেখাচ্ছি, গাড়ির উপরে, নিচে, ভিতরে, বাইরে, কেবিনের ভিতরে যেখানে যা আছে সম্পূর্ণ আমি আপনাকে দেখাচ্ছি।
আমি তো পাই না আপনার।
একদম ফ্রেশ চেসিস, কোনো ধরনের মায়ের গোতা, অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি এই গাড়িতে পাবেন না ইনশাল্লাহ। কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্টোরি এই গাড়িতে পাবেন না। কেউ যদি আপনারা আইসা দেখেন যে ভাই বলল গাড়ি ফ্রেশ, মায়ের গোতা, অ্যাক্সিডেন্ট নাই, আমরা আইসা পাইলাম, তো আপনাদের আসা যাওয়ার গাড়ি ভাড়া এবং আপনাদের এক লক্ষ টাকা পুরস্কার করা হবে। এই গাড়িতে কোনো ধরনের মায়ের গোতা, অ্যাক্সিডেন্ট দেখাইতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার করা হবে ভাই, ঠিক আছে? কোম্পানি থেকে একটা গাড়ি কেনার পরেও এক লাখ টাকার কাজ থাকে, রেলিং, ফ্লোর শিট, তারপর আপনার ডালার সাইডে শিট মারা, লেবার খুঁটি, এগুলা থাকে। আর যেটা দেখতেছেন ডিজিটাল প্লেট নাই, ওইটা আমরা লাগায় দিব। স্পেয়ার চাক্কা আমাদের কাছে আছে, খুললে রাখা হয়েছে, স্পেয়ার চাক্কা আমরা আপনাকে দিয়ে দিব। তো আপনার এই সম্পূর্ণ গাড়িটা আগে দেখেন মনোযোগ দিয়া ভাই, আর আসলে যে গাড়ি নিতে হবে তা না। তারাবো বিশ্ব রোড আসবেন, রূপগঞ্জ তারাবো বিশ্ব রোড আসবেন, গাড়িটা দেখতে পারবেন। আমরা গাড়িটার মোটামুটি দাম চাচ্ছি নয় লক্ষ টাকা, আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামির অপশন আছে, ঠিক আছে ভাই। নয় লক্ষ না, আট লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছি আপনাদের কাছ থেকে। এরপরেও আপনাদের কাছে আপনারা আমাদের কাছে দামাদামি করতে পারবেন, দামাদামির সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। আর শুধু যারা প্রকৃত কাস্টমার তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, তারাই গাড়িটা দেখতে আসবেন ইনশাল্লাহ। আমাদের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আর গাড়ি ফার্স্ট পার্টি মালিকানা পাবেন। আপনি আগে মালিকানা নেবেন, প্রয়োজনে পরে আমাদের কাছে আমাকে টাকা দিবেন। যদি বাটপার চিটার হয় এরা বলবে ভাই আগে টাকা দেন পরে মালিকানা নেন। আপনারা আগে মালিকানা নেবেন, পরে আমাদেরকে টাকা দিবেন। গাড়ির ইঞ্জিন দেখেন, বডি দেখেন, কেবিন দেখেন, সব দেখেন, কোনো সমস্যা নাই। গাড়ি মালিকানা পরিবর্তন করতে ছয় হাজার টাকা লাগে, এই ছয় হাজার টাকা আপনাদের। একদিনে আমরা মালিকানা পরিবর্তন করে দেবো, একদিনে। আমাদের সাথে যাবেন তেজগাঁও র্যাঙ্কস মোটরস।
এই গাড়ির মেন কোম্পানিতে আপনারা আমাদের সাথে যাবেন, আর ওইখান থেকে আমরা আপনাকে সরাসরি ফার্স্ট পার্টি মালিকানা আমরা আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। প্রথম পার্টি মালিকানা আপনারা পেয়ে যাবেন। গাড়িটা অত্যন্ত ফ্রেশ, যেভাবে আপনার শোরুম কন্ডিশন ওইভাবেই আছে গাড়িটা। গাড়িটার মোটামুটি মাইলেজও কম আছে। আপনারা আসেন সরাসরি দেখেন, ইঞ্জিন গিয়ারবক্স যা আছে অরিজিনাল আছে ইনশাল্লাহ। আবারও আবারও আপনাদের সাথে আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, কারণ আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। আপাতত আপনারা সম্পূর্ণ গাড়ি ঘুরে দেখে। এখন আপনাদের কেবিনের ভিতরে দেখাবো। দেখেন কেবিনের ভিতরে কি স্মুথ, কি ফ্রেশ কেবিনটা দেখেন আপনারা। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের, আপনারা ঠিকানা ও ফোন নাম্বার পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্স থেকে। ও ডিসপ্লেতেও আপনারা আমাদের নাম্বার পাবেন, আমরা ডিসপ্লেতেও আমাদের নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।